আর মাত্র মাস খানেকের অপেক্ষা, এরপরেই পর্দা উঠছে এশিয়া কাপের ১৭তম আসরের। আসন্ন আসরকে সামনে রেখে প্রস্তুতি নিতে শুরু করেছে দলগুলো। পিছিয়ে নেই বাংলাদেশও। এশিয়া কাপের স্কোয়াডে থাকা ক্রিকেটারদের নিয়ে শুরু করেছে ক্যাম্প। ঘরের মাঠে নেদারল্যান্ড সিরিজ ও সংযুক্ত আরব আমিরাতে এশিয়া কাপের জন্য স্কিল ট্রেনিং শুরুর আগে এখন চলছে Fitness Camp. গুলিস্তানের জাতীয় স্টেডিয়ামে রবিবার সকালে অনুষ্ঠিত হয় ১৬০০ মিটারের Fitness Camp. দুই ভাগে হওয়া এই দৌড়ে সময়ের হিসেবে সেরা ছিলেন ২২ বছর বয়সী পেসার নাহিদ রানা, যিনি মাত্র ৫ মিনিট ৩১ সেকেন্ডে শেষ করেন দৌড়। ফিটনেস টেস্ট দিতে জাতীয় স্টেডিয়ামে রবিবার ভোর থেকেই আসতে শুরু করেন ক্রিকেটাররা। কিছুদিন আগ পর্যন্ত ক্রিকেটারদের ফিটনেসের অবস্থা পর্যবেক্ষণের জন্য ইয়ো বা বিপ টেস্ট নিত BCB. তবে নতুন স্ট্রেংথ ও কন্ডিশনিং কোচ নাথান কেলি যোগ দেওয়ার পর থেকে শুরু করেছেন ১৬০০ মিটার দৌড়ের ব্যবস্থা। ফিটনেস টেস্টের শুরুতে গা গরমের পর দুই গ্রুপে ভাগ হয়ে ১৬০০ মিটার দৌড়ে অংশ নেন ক্রিকেটাররা। প্রথম গ্রুপে ১১ জনের মধ্যে সবার আগে ছিলেন নাহিদ রানা, সময় নেন ৫ মিনিট ৩১ সেকেন্ড। দ্বিতীয় স্থানে ছিলেন মেহেদী হাসান মিরাজ ৬ মিনিট ১ সেকেন্ড এবং তৃতীয় স্থানে মুশফিকুর রহিম ৬ মিনিট ১০ সেকেন্ড। এই গ্রুপে সর্বশেষ দৌড় শেষ করেন মুস্তাফিজুর রহমান। আরেক পেসার হাসান মাহমুদ ছিলেন শেষ থেকে দ্বিতীয়। দ্বিতীয় গ্রুপে ১৫ জন ক্রিকেটারের মধ্যে সেরা ছিলেন তানজিম হাসান সাকিব, সময় নেন ৫ মিনিট ৫৩ সেকেন্ড। ৬ মিনিটে শেষ করা শাহাদাত হোসেন দীপু দ্বিতীয় এবং ৬ মিনিট ১৩ সেকেন্ডে পারভেজ হোসেন ইমন তৃতীয় হন। এছাড়া সৌম্য সরকার ৬ মিনিট ১৯ সেকেন্ড, মোহাম্মদ সাইফুদ্দিন ৬ মিনিট ২১ সেকেন্ড ও তাইজুল ইসলাম ৬ মিনিট ৩২ সেকেন্ডে দৌড় শেষ করেন। এই গ্রুপে সবশেষে ছিলেন বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম, আর আগের স্থানে ছিলেন ইবাদত হোসেন ও তাসকিন আহমেদ। দেশের বাইরে থাকায় এই টেস্টে অংশ নিতে পারেননি লিটন কুমার দাস, তৌহিদ হৃদয় ও এ দলের সফরে থাকা চার ক্রিকেটার নুরুল হাসান সোহান, সাইফ হাসান, আফিফ হোসেন ও মাহিদুল ইসলাম অঙ্কন। দৌড় শেষে মাঠে ফুটবল খেলতে নামেন মুশফিক হাসান, সাইফুদ্দিন ও দীপু। এরপর সবাই চলে যান মিরপুর শেরে বাংলা জাতীয় Cricket স্টেডিয়ামে। Fitness Camp চলবে ১৫ আগস্ট পর্যন্ত। এরপর শুরু হবে স্কিল ট্রেনিং। ২০ আগস্ট সিলেটে নেদারল্যান্ডসের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজের জন্য প্রস্তুত হবে বাংলাদেশ দল। ফারদিন রহমান সকাল, bdcrictime.